শিবরাত্রি ব্রত পালনে কিভাবে করবেন চার প্রহরের পুজো, এর গুরুত্ব কি জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নীলকণ্ঠ, ধুতুরা, বেলপাতা শিবকে পুজো নিবেদন করতে প্রয়োজন শুধু এই উপাদানগুলির। শঙ্কর ভগবান কিন্তু অজান্তে পুজো করলেও সেই পুজোই গ্রহণ করেন। শিবের চাহিদা খুব কম। কোনো ভক্ত যদি নিজের অজান্তেও শিব পুজোয় অংশ নেন বা শিবের মাথায় জল ঢালেন, সে পুণ্য অনেক। কারণ পুজো বিধিতেই রয়েছে গঙ্গা সমতীর্থ, অশ্বমেধ সমযজ্ঞ আর শিবরাত্রি সমব্রতর মতো বিশেষ কাজ আর হয় না। কিন্তু শিবরাত্রিতে চার প্রহরে কেন পুজো হয়, কি গুরুত্ব? প্রহর বলতে চব্বিশ ঘন্টা বোঝানো হয়। সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত সময়কাল ধরা হয়। চার প্রহরের অর্থ তিন ঘন্টা করে। শিবরাত্রি কিন্তু শুধু পুজো নয়, এটা ব্রত। তাই প্রতি প্রহরে শিবকে পুজো নিবেদনের কথা বলা হয়। তবে জেনে বা অজান্তে কেউ পুজো নিবেদন করলেও তুষ্ট হন মহাদেব। যেমন ব্যাধের কাহিনী। সেদিন ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি, আর ব্যাধ ছিল উপবাসী। যে গাছে ব্যাধ আশ্রয় নিয়েছিল সেই গাছটি ছিল বেলগাছ, আর সেই গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। ব্যাধের হাতে লেগে শিশির জলে ভেজা কয়েকটি বেলপাতা খসে পড়ে ওই শিবলিঙ্গের মাথার উপর। তার ফেলা বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথায় পড়ে, ফলে তার অজান্তে শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হয়। এও বলা হয়, যিনি শিব চতুর্দশী ব্রত পালন করে তার উপর যমের কোনো অধিকার থাকে না, তার মুক্তি লাভ ঘটে। শিবরাত্রিতে প্রতিটি প্রহরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেনে চলেন শৈব ভক্তরা। প্রথম প্রহরে জল ও দুধ নিবেদন করুন। দ্বিতীয় প্রহরে জল এবং দই নিবেদন করা হয়। তৃতীয় প্রহরের সময় ঘি এবং জল নিবেদন করা হয় ভোলানাথকে। চতুর্থ এবং শেষ প্রহরকে বিশেষ মানা হয়, এটিকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। নয়, এই সময় মধু এবং জল প্রথমে নিবেদন করা হয়। তাছাড়াও বেলপাতা একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্রপাঠ, একশো আট বার মৃত্যুঞ্জয় মন্ত্র, এরপর ধ্যান করতে পারেন। এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।